দু হাজার পঁচিশ সালে কিন্তু স্নাতক এবং স্নাতকোত্তর ছাত্রছাত্রীদের জন্য একাধিক নতুন নিয়ম নিয়ে আসছে ইউজিসি, এবং সেই সেই নিয়ম কি কি সেই বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওতে কথা বলবো। Hello student, welcome to doctor Nimai Rakshit স্যারের ইনস্টিটিউশন Bharatiya Vidyacharcha য় তোমাদেরকে স্বাগত জানাই। এবং যে বিষয়ে আজকে কথা বলবো যে ইউজিসি কিন্তু একগুচ্ছ নতুন নিয়ম নিয়ে আসছে, কি সেই নতুন নিয়ম একবার দেখে নেওয়া যাক। ইউজিসি কি বলছে, ডিগ্রি অনুযায়ী পয়েন্ট ও সার্টিফিকেট, অর্থাৎ কোনো ছাত্রছাত্রী কিন্তু কোনো একটা সময় অর্থাৎ তার কোর্সের যে কোনো একটা সময় তার কোর্সটা কমপ্লিট করে নিতে পারে এবং সেই অনুযায়ী সে ডিগ্রি এবং সার্টিফিকেট পাবে। কীরকম, এক বছরের মধ্যে যদি ডিগ্রি কেউ শেষ করে তাহলে চল্লিশ পয়েন্ট এবং সার্টিফিকেট পাওয়া যাবে। দু বছর পর ডিগ্রি শেষ করলে আশি পয়েন্ট এবং ডিপ্লোমা পাওয়া যাবে। তিন বছর পর শেষ করলে একশো কুড়ি পয়েন্ট এবং জেনারেল ডিগ্রি মিলবে। চার বছর পর শেষ করলে একশো ষাট পয়েন্ট এবং গবেষণা সহ স্নাতক ডিগ্রি অর্জন করতে পারবে। এছাড়াও কি বলা হচ্ছে যে এই কোর্স চলাকালীন যদি কোনো শিক্ষার্থীর ব্যক্তিগত কোনো সমস্যা বা কোনো সমস্যা হয়ে থাকে তাহলে সেই কোর্স চলাকালীনই সে যে কোনো সময় সেই কোর্স থেকে বেরিয়ে যেতে পারবে এবং পরবর্তী ক্ষেত্রে সে সে যে জায়গায় ছেড়েছিল সেখান থেকেই কিন্তু আবার জয়েন করতে পারবে, এমনটাই কিন্তু বলা হচ্ছে নিয়মে। আর কি বলা হচ্ছে, বলা হচ্ছে ক্রেডিট সিস্টেমের কথা। ক্রেডিট সিস্টেমে কি বলা হচ্ছে যে ক্রেডিট সিস্টেমে একাডেমিক ব্যাংক অফ ক্রেডিটে কিন্তু তার ক্রেডিট জমা থাকবে এবং সেই ক্রেডিট সারা দেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে এক শাখা থেকে অন্য শাখায় স্থানান্তরিত হওয়ার ক্ষেত্রে এই ক্রেডিট ব্যবহার করতে পারবেন পড়ুয়ারা। অর্থাৎ তার যে ক্রেডিট ব্যাংক অফ ক্রেডিটে জমা থাকছে সেখান থেকেই কিন্তু অন্য কোনো বিশ্ববিদ্যালয়ে পড়তে যাওয়ার সময় সেখান থেকেই ছাত্রছাত্রীরা তার ক্রেডিট নম্বর ব্যবহার করতে পারবে এবং ব্যবহার করে অন্য বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারবে। এছাড়াও কি বলা হচ্ছে, ভর্তি প্রক্রিয়াতেও কিন্তু কিছু বদল আনতে চলেছে ইউজিসি। যেমনটা বললাম যে ডিগ্রি শুরুর এক, দুই, তিন অথবা চার বছরের মধ্যে পড়ুয়ারা যে কোনো সময় তার কোর্স কমপ্লিট করতে পারে, আগেই বললাম। সারা দেশের যে কোনো বিশ্ববিদ্যালয়ে এক শাখা থেকে অন্য শাখায় স্থানান্তরিত হওয়ার ক্ষেত্রে এই ক্রেডিট ব্যবহার করতে পারবেন পড়ুয়ারা। অর্থাৎ ক্রেডিট যেটা জমা থাকবে যে কোনো বিশ্ববিদ্যালয় বা মহাবিদ্যালয় তারা পড়াশোনার সময় তারা সেই ক্রেডিট ব্যবহার করতে পারবে। তবে আরেকটা বিষয় যেটা বলা হচ্ছে যে একই সময়ে পড়ুয়ারা দুইটি ইউজি ও পিজি ডিগ্রিতে পছন্দের বিষয়ে পড়াশোনা করতে পারবে। অর্থাৎ একই সময়ে কিন্তু দুটি বিষয়ে কেউ স্নাতক বা স্নাতকোত্তর পড়াশোনা করতে পারে। সেক্ষেত্রে কি বলা হচ্ছে, সেক্ষেত্রে মেন সাবজেক্টে কিন্তু প্রত্যেক পড়ুয়াকে কমপক্ষে পঞ্চাশ শতাংশ ক্রেডিট অর্জন করতে হবে। অর্থাৎ দুটো সাবজেক্টে পড়াশোনা করার সময় দুটো যেটা মেন সাবজেক্ট সেই সাবজেক্টে কিন্তু কমপক্ষে পঞ্চাশ শতাংশ ক্রেডিট থাকতেই হবে, তবেই সে কিন্তু দুটো সাবজেক্টে পড়াশোনা করতে পারবে। আর কি বলছে, বছরে দুবার অ্যাডমিশনের সুযোগ, জুলাই বা আগস্ট এবং জানুয়ারি বা ফেব্রুয়ারি। এই পদ্ধতিতে বা এই নতুন নিয়মে কিন্তু উপকৃত হতে চলেছে ছাত্রছাত্রীরাই, এমনটাই মনে করছে ইউজিসি।